কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে এই কন্যা রাশির মানুষদেরকে। তবে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কন্যা রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে এসেছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি কন্যা রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে উনিশে নভেম্বর বুধবার, কুড়ি নভেম্বর বৃহস্পতিবার এবং একুশে নভেম্বর শুক্রবার থেকে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কন্যা রাশি হিসাবে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি কন্যা রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারের পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজের জীবনের ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা কিংবা রিলেশনশিপের একাধিক সমস্যা নিয়ে হয়তো একারাই সব কষ্ট, সব যন্ত্রণা নীরবে সহ্য করে গেছেন, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনি কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কে সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেনি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবং প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এরপর আপনি পাবেন। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে আজ থেকে আগামী তিরিশে নভেম্বর বা পাঁচই ডিসেম্বর পর্যন্ত সময়কালে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, যারা আপনাদেরকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, বা যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী দেবী তাদের অপার অসীম আশীর্বাদ এবং কন্যা রাশির মানুষদিকে ধনপ্রাপ্তি বা ধনলাভ ঘটাবে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে আপনি এক চমৎকার এবং এমন এক সম্মানীয় চাকরি পেতে পারেন বা পেতে চলেছেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কি বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত কেউ হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন, কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, কিংবা অনেক হয়তো চাকরি পেলে বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, কিংবা অনেকেই নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা যে কোনো স্বপ্নগুলি পূরণ করার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক পূরণ হতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনাদের ব্যবসায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে পারে বা সাফল্য আসতে চলেছে, যার ফলে সংসারে, সমাজে বা অফিসে, গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে দিকে দিকে। অর্থাৎ ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, মানি হরস্কোপ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিজনেস horoscope, জব horoscope বিভিন্ন দিক থেকে একের পর এক শুভ পরিবর্তনগুলি ঘটবে, যার কারণে আপনি পরিচিত হবেন এক সফল ব্যক্তিত্ব হিসাবে। তাই এখন আপনি শুধু নিজের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন আপনি যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষ হয়ে থাকেন। অন্যদিকে সম্পর্কের মধ্যে কন্যা রাশির মানুষরা এতদিন দূরত্ব অনুভব করেছে, কন্যা রাশির সাপেক্ষে বিভিন্ন দিক থেকে সম্পর্কের জায়গায় আপনি ব্যথা পেয়েছেন, সে কন্যা রাশির উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্র হন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তিক্ততা যাবে, দূরত্বগুলি ছিল সেইগুলি এখন মধুরতায় বদলে যাবে। সুখ শান্তিপূর্ণ সম্পর্কের অঙ্গীকার হয়ে উঠবে। হারানো সম্পর্কগুলি আবারও নতুন করে জীবনে ফিরে পেতে চলেছে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে এরপর কিন্তু শনি মহারাজ আপনাদের পক্ষ নিতে চলেছেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই। অন্যদিকে শনিদেব এখন তাদেরকে কুকর্মের ফল দেবেন যারা এতদিন আপনাদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, শত্রুতা করেছে, আপনাকে ঠকিয়েছে, আপনার সাথে অর্থনৈতিকগত বা সম্পত্তিগত বিষয়ে প্রতারিত করেছে। শুধু তাই নয়, নানা রকমভাবে তন্ত্র মন্ত্র বা কালো শক্তি ব্যবহার করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছিল, তাদের সমস্ত নেতিবাচক শক্তি সব ধ্বংস হয়ে যাবে এবং বিপরীতভাবে তাদের জীবনেই চরম দুর্দশা নেমে আসবে। তারা এখন নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। তাই বন্ধুদিকে বলবো, এখন শত্রুদিকে ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কারণ ব্রহ্মাণ্ডের সমস্ত দৈব শক্তি সহ শনিদেব আপনাদের আশীর্বাদ প্রদান করতে চলেছেন, আপনাদেরকে প্রাপ্তিযোগ ঘটাবেন, যার জন্য আপনাদের পর আপনাদের প্রতিযোগী বা প্রতিদ্বন্দ্বীদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইয়ের ময়দানে জয়লাভ করার সময় এসে গেছে এরপর কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে শনিদেব এখন আপনাদের পক্ষ নিচ্ছেন এবং আগামী দিনগুলিতে সময়ের গতিপথ এরপর ধীরে ধীরে বদল হচ্ছে। বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে আপনাদের জীবনে। কোনো জায়গায় যারা টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকা পয়সাগুলি এতদিন আদায় করতে পারছিলেন না, সেই বকেয়া টাকাগুলি এরপর আদায় করতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে নানা রকম দিক থেকে অর্থনৈতিক সংকটে যারা পড়ে গিয়েছিলেন সেই সংকট থেকেও এরপর বেরিয়ে আসতে পারবেন। শুধু তাই নয়, জীবনে চলার পথে এক নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা, পুরনো সম্পর্ক সব কিছু সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হতে যাচ্ছে। ধন, সম্মান, প্রতিপত্তি, সৌভাগ্য এবং শক্তি আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধনলক্ষ্মীর আবির্ভাব ঘটবে। আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে। ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে। জীবনে দুঃখের এবং দুঃসময়ের অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এবার যা কিছু ঘটবে তা আপনার জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনের দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনে সমস্ত দুঃখ, সমস্ত কালিমা একে একে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। সময়ের সাথে ভাগ্য এরপর আপনার সাথ দিচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণের কৃপা, দেবগুরু বৃহস্পতির অপার অসীম আশীর্বাদে কন্যা রাশির জীবনে বিভিন্ন দিক থেকে সুখের সময় আসতে চলেছে। এরই পাশাপাশি আগামী দিনগুলিতে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। যে সমস্ত জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো প্রবলেম চলছিল, সেই সমস্ত জায়গাগুলিতে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এই সময়কালের মধ্যেই আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। অর্থ সংক্রান্ত বিষয় যারা ফেঁসে গিয়েছিলেন সেই জায়গা থেকে শুভ ফলাফলগুলি অর্জন করার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আপনি আপনার মুখের কথার মাধ্যমে অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন নিজের দিক থেকে। প্রেম ভালোবাসার জায়গায় একটা শুভ সূচনার ইঙ্গিত দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জন্য। নিশ্চিত ধরে নিন, প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। নভেম্বর ডিসেম্বর সময়কালের মধ্যে প্রেমের জায়গায় শুভ পরিবর্তন থাকছেই। যারা কোনো সরকারি, বেসরকারি বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, সেই আবেদন কিন্তু মঞ্জুর হওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে বা ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল বা বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে এবং সম্পর্কগুলি রোমান্টিকতায় ভরে উঠবে। এরই পাশাপাশি আপনি হোক কিংবা আপনার সন্তানদের হোক, চাকরি, কর্ম বা ব্যবসার জায়গা থেকে কোনো খুশির খবর আসবে। নতুন কোনো চাকরি প্রাপ্তি, চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তি কিংবা ট্রান্সফারের যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আগামীর দিনগুলিতে কোনো ব্যক্তি, কোনো ভালোবাসার মানুষ বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে যাওয়ার শুভ সময় থাকছে। আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি সত্যি হতে চলেছে। অন্যদিকে যারা নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন, সিভিল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রোমোটার, কোনো বিল্ডারের নির্মাণ বা রাজমিস্ত্রির কাজ, তাদের জন্য সময়কালটির পর শুভ। নতুন নতুন প্রজেক্ট প্রাপ্তি, নতুন নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মারফত একটা অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথ সুদূর প্রসারী হতে দেখতে পাওয়া যাবে। নেগেটিভ চিন্তা ভাবনাযুক্ত মানুষজনদের থেকে এই সময় দূরে থাকার চেষ্টা করবেন। তারা নানা রকম দিক থেকে আপনাকে ডিমোটিভেট করে দেবে কিংবা পরিবারে অশান্তি বা আগুন লাগানোর চেষ্টা করবে। এই পাশাপাশি ব্যবসার জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি হিসাবে কি সরল গতিতে ফেরা এবং আপনার রাশি হিসাবে কি শুভ দৃষ্টি, যার কারণে যারা কোনো মুদিখানার দোকান, কোনো ঔষধের ব্যবসা, কোনো সেলাই বুনাই কাপড়ের ব্যবসা, কোনো ধাতব ব্যবসা কিংবা যে কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রী, সবজি, ফল, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি বা বিভিন্ন ব্যবসা বা বিভিন্ন কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর ব্যবসার প্রসারতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে আপনি যদি মহিলা হন, গৃহবধূ হন, তারাও কিন্তু ব্যবসার জায়গায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে আর্নিং বা গ্রোথগুলি। যে কোনো ক্ষেত্রে
অনলাইন ওয়েবসাইট চ্যানেল সেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে। দাম্পত্য জীবন ভালোবাসার ক্ষেত্রে বেশ কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত যেমন কাটাতে চলেছেন, ঠিক তেমনই প্রেমের জন্য সময়কালটি আপনার জন্য একাধিক সুযোগ সুবিধাগুলিকে বয়ে নিয়ে আসবেই। অন্যদিকে কন্যা রাশি হিসাবে হারানো আত্মবিশ্বাস ফিরে আসবে, আপনাদের বন্ধ ভাগ্যের দরজার পর খুলে যাবে। এটি মহাবিশ্বের এক অমোঘ নিয়ম। এরপর আপনারাও আপনাদের চারপাশে বিভিন্ন দিক থেকে পরিবর্তন শুরু করতে পারবেন, লক্ষ্য করতে পারবেন। ইউনিভার্স, মহাবিশ্ব, স্বয়ং শনি মহারাজ একের পর এক আপনার সব কাজে সফলতা আনবে। যে কোনো কাজে, যে কোনো পরিস্থিতিতে হারানো আত্মবিশ্বাস ফিরবে, আপনার সুপ্ত ভাগ্যের দরজার পর খুলবে। জীবনের নতুন দিনের নতুন দিগন্তের উন্মোচন হতে যাচ্ছে। এখনও পর্যন্ত যা কেবল আপনার জীবনের সংগ্রাম ছিল, যা কেবল আপনার বাধা ছিল, তা এখন সাফল্যে রূপান্তরিত হতে যাচ্ছে। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, ধর্মের পথ কখনোই ছাড়বেন না। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি মনোনিবেশ করুন। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দারিদ্রতার অবসান ঘটবে, অর্থ কষ্ট মিটবে। বন্ধুরা, আপনাদের জীবনে এবার সমস্ত দিক থেকে প্রকৃত সুখে ভরে উঠবে। যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, সেই জায়গার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিবাহের জায়গায় শুভ বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে। যারা এতদিন অবহেলা করেছিল, তারা আপনার কাছে এসে পর ক্ষমা চাইবে।